কারণ আমরা সবচেয়ে বড় একটা কাজ করেছি, এত প্রায় ২৬ তারিখ লক্ষাধিক জনতা, কোথাও একটা পাথর পড়েনি, কাউকে একটা গালি দেওয়া হয়নি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এর বাইরে কোনো স্লোগানই ছিল না। তাহলে এই যে এই আদর্শটা আমরা কেন আমাদের যুব শক্তির কাছে প্রকাশ করব না? আমি সবার কাছে করজোড়ে মিনতি, যারা দরবারের খলিফা, খাদেম বা আওলাদ আছেন সবার কাছে, বিশেষ করে আমি একজন মাইজভান্ডারি গোলাম, আমি আমার মুরব্বীর কাছে সবচেয়ে ইয়ে করবো যে আপনারা যদি মাইজভান্ডার দরবার শরীফের যদি সবকটা ইয়েরা আওলাদরা এই কাজে এগিয়ে আসে, তাহলে সবচেয়ে বেশি শক্তিশালী এই যুব পরিষদ ছাড়া আর কেউ হবে না। ধন্যবাদ সবাইকে, আমাকে ক্ষমা করবেন কারো যদি আমার কথায় আঘাত পেয়ে থাকেন। আসসালামু আলাইকুম।